স্মার্ট ক্লাসরুমের পথ চলা শুরু হলো উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের ফতেপুর সিডি হাই স্কুলের। তিনটি স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন হয়ে গেল।
এক্ষেত্রে আমার বলার আছে, স্মার্ট ক্লাসরুমের মাধ্যমে বাচ্চারা যেভাবে শিক্ষাটা শিখবে সেটা খুবই মানে প্র্যাকটিক্যাল হবে। ওরা কি বলে বুদ্ধি দিয়ে এবং ভিজুয়ালাইজ করে ব্যাপারটা শিখতে পারবে এবং তাদের ক্ষেত্রে খুবই উপকার হবে, এটাই আমার বলা। অ্যাকচুয়ালি গোটা উত্তর দিনাজপুর জেলায় আমরা চেষ্টা করছি শিক্ষা দপ্তরের মাধ্যমে যে স্কুলগুলোকে স্মার্ট ক্লাসরুম হিসেবে তৈরি করতে এবং প্রত্যেকটা স্কুলে একটা করে স্মার্ট প্যানেল এলইডি দেওয়া হচ্ছে, যেন বাচ্চারা সেই আমরা যেগুলো আমরা মুখে বলি, হ্যাঁ, সেগুলো তো আমরা ভিজুয়ালাইজ করাতে পারি না, তো ওরা যেন, বাচ্চারা যেন এই স্মার্ট ক্লাসরুমে ভিজুয়ালাইজ করে ব্যাপারটাকে খুব ভালো করে মানে নিজেদের মাথায় ঢুকিয়ে নেয় এবং ব্যাপারটা খুব ভালোভাবে ওরা বুঝতে পারে, এটাই বলা।
তিনটা হয়েছে, তিনটা স্মার্ট ক্লাসরুম হয়েছে, কোন কোন সাবজেক্টে পড়াশোনা হবে?
এটা তো যে কোনো সাবজেক্টই ওরা পড়তে পারবে, এটা যে কোনো সাবজেক্ট সার্চ করে নিয়ে ওরা পড়তে পারবে, সেখানে কোনো বাধ্যবাধকতা নেই যে তিনটেতে আমরা তিন রকমভাবে করব। কিন্তু আমার মনে হয় ক্লাস ওয়াইজ ভাগ করে দিলে ভালো হয়, একটা হায়ার স্টাডির জন্য থাকবে আর একটা এলিমেন্টারি গ্রুপের জন্য থাকলে মনে হয় ভালো হয়।
স্টুডেন্টরা কি নিজেরা এই স্মার্টের দ্বারা পড়াশোনা করবে না টিচারদের সহযোগিতা?
টিচাররা তো থাকবেই, তবুও বাচ্চারা নিজেরাও মানে শিক্ষকরা বলে দিলে ওরা নিজেরাও এখানে নিজেদের যা শিখলো সেটাকে ব্যক্ত করতে পারবে আর কি।
আপনার নামও পরিচয়?
আমার নাম অন্তরা চক্রবর্তী, আমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সর্বশিক্ষা মিশন।
হ্যাঁ, এটা তো আমাদের মতো মানে গ্রামীণ স্কুলের কাছে একটা খুব ভালো জিনিস যে তিনটে ক্লাসরুম, তিনটে স্মার্ট ক্লাসরুম আমরা পেয়েছি। কিন্তু আমাদের অনেক ইনফ্রাস্ট্রাকচারাল অসুবিধে আছে, অনেক কিছুই দরকার, অনেক কিছু রিপেয়ারিং দরকার, যার জন্য ম্যাডামকে আজকে আমরা এনেছি। ম্যাডাম চাক্ষুষও করেছেন। আমাদের একটা মানে পার্মানেন্ট স্টেজ নেই, আমাদের সাইকেল স্ট্যান্ডের সেরকম পার্মানেন্ট কোনো ব্যবস্থা নেই, মাঝে মধ্যেই সাইকেল চুরির ঘটনা ঘটে। পার্মানেন্ট স্টেজ আমাদের একটা দরকার। আর কিছু ক্লাসরুম আছে যেগুলো ইমিডিয়েট রিপেয়ারিং দরকার, সিঁড়ির ঘরগুলো রিপেয়ারিং দরকার, যার জন্য ম্যাডামকে আমরা আজকের দিনটা আমরা অনুরোধ করে নিয়ে এসেছি। ম্যাডাম নিজেও চাক্ষুষ করলেন এবং উনি আশা করি বুঝেছেন যে আমাদের ডিম্যান্ডটা কী আছে।
আপনি জানিয়েছেন?
তো হ্যাঁ, অবশ্যই জানিয়েছি।
কি বলেছে, কি বললো আপনাকে?
না, আমাদের তো একটা রিসেন্ট একটা রিপেয়ারিং গ্র্যান্ট একটা পাওয়ার কথা আছে থ্রু ডিআই, মানে আমাদের শিক্ষা দপ্তর থেকে। সেটার প্ল্যান এস্টিমেট করে দেবে আমাদের সর্বশিক্ষা মিশন থেকেই।
সেটার কাজটা ম্যাডাম অনেকটাই করে ফেলেছেন, আমরা হয়তো সোম মঙ্গলবার সেটা জমা করব। আর তাছাড়া এর আগেও আমরা আরেকটা প্রপোজাল গেছে আমাদের একটা, আমরা এর আগে পেয়েছি, মানে RMSA থেকে আমরা একটা বিল্ডিং পেয়েছি, সেটাও সর্বশিক্ষা মিশনের ইয়ে থেকেই করা হয়েছে। আর আমাদের একটা প্রপোজাল গেছে, দিদিকে বলতে ফোন করে আমরা আমাদের একটা প্রপোজাল পাঠিয়েছি, সেটার প্ল্যান এস্টিমেটও গেছে, কিন্তু সেটা কোথায় কী অবস্থায় পড়ে আছে জানি না।
এটা তো গ্রামীণ স্কুল, আপনাদের কি হোস্টেল আছে স্কুল?
না, হোস্টেল নেই।
এটা কি দাবি করবেন এটা হোস্টেলের জন্য?
হোস্টেলের চাহিদা কিন্তু সেইভাবে এখনও নেই, কারণ এখন প্রায় প্রতিটা গ্রামেই স্কুল হয়ে গেছে, ঠিক আছে। সেইখানে হোস্টেল আমাদের আগে ছিল, এক সময় আমাদের SC ST hostel ছিল, সেই হোস্টেলটা কিন্তু উঠে গেছে। আর বিশেষ করে প্রতিটা গ্রামেই স্কুল হয়ে গেছে, মোটামুটি 3-4 কিলোমিটারের মধ্যেই হাই স্কুল হয়ে গেছে, যার জন্য হোস্টেল হলেও সেই হোস্টেলের চাহিদা কতটা হবে সেটা একটা বিষয়।
মাস্টারমশাই,
না, এই খরচাটা তো আমরা করিনি, এটা তো আমাদের একটা হচ্ছে একটা দিয়েছে হচ্ছে আমাদের HDFC bank থেকে, আর দুটো দিয়েছে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর থেকে। সুতরাং এই পয়সাটা আমাদের হাতে দেওয়া হয়নি, যার জন্য আমরা বলতেও পারবো না যে কী খরচাটা হয়েছে, ওনারাই করেছেন।
বাচ্চারা উপকৃত পাবে।
হ্যাঁ, বাচ্চাটা এখানে মানে এক কথা বললাম যে হাতে কলমে, মানে আমাদের সময় যে সুযোগটা ছিল না, আমাদের সময় কি ছিল, মানে এডুকেশনটা ছিল মাস্টারমশাইরা বলতেন আমরা শুনতাম, কিন্তু এখন তা না। এখন হচ্ছে মাস্টারমশাই থাকবেন, গাইড করবেন, ছাত্ররা নিজেরাই করবে। বিষয়টা এখন এডুকেশনটা এই পর্যায়ে গেছে যে শিক্ষক শুধু ওখানে দেখবেন, অবজার্ভ করবেন, ছাত্ররা নিজেরাই করবে। স্মার্ট ক্লাসরুমটার কনসেপ্টটাই হচ্ছে তাই, সেখানে শিক্ষক শুধুমাত্র গাইড। আগে যেমন লেকচার মেথড ছিল, লেকচার মেথড কিন্তু এখন অ্যাবসোলিউট হয়ে গেছে। আগে আমাদের সময় মাস্টারমশাইরা লেকচার দিতেন, আমরা শুনতাম, সেটা আমরা বাড়িতে মুখস্থ করতাম, কিন্তু সেই মেথডটা এখন অ্যাবসোলিউট হয়ে গেছে। এখন হচ্ছে ছাত্ররাই হাতে কলমে করবে, টিচাররা শুধু সেখানে গাইড করবে তাদের।
কি রয়েছে আপনাদের স্মার্ট?
উদ্দেশ্যটা ছিল যে আমাদের শিক্ষক দিবসের দিনে আমরা যে গর্বিত, উত্তর দিনাজপুরে 12টা স্কুল, 12টা হাই স্কুলে বা জুনিয়র হাই স্কুলে আমাদের স্মার্ট ক্লাস প্রোভাইড করেছে পশ্চিমবঙ্গ অনগ্রসর কল্যাণ দপ্তর, as per direction of UNICEF খুব সম্ভবত। সেইখানে আমরা কিন্তু 12 জনের মধ্যে একজন। কালিয়াগঞ্জে 4টা স্কুল পেয়েছে, এক হচ্ছে ফতেপুর, তারপর 2 নম্বর তরঙ্গপুর, তরঙ্গপুর গার্লস, আর হচ্ছে ভুইয়ারা। এই 4টার মধ্যে আমরা একটা। তো এই যেটা হেড স্যার এবং ম্যাডাম যেটা বললো, মানে অডিও ভিজুয়াল যেটা আগে ছিল পুরোনো দিনের আর কি, ওই ক্যাসেট প্রথায় যেটা ছিল অডিও ভিজুয়াল, সেটা এখন ডিজিটালাইজেশনের যুগে আমরা হয়তো একসময় সব ক্লাসগুলোই সব স্কুলগুলোই হবে, কিন্তু আমরা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা এই সুযোগটা পাওয়ার জন্য এটা অনগ্রসর ছাত্রছাত্রীর সংখ্যা যেহেতু বেশি, সেই রেশিও হিসাবে আমরা হয়তো পেয়েছি। আমরা জানি না।
কতটা আনন্দিত?
না, খুবই আনন্দিত। কারণটা হচ্ছে আমি অডিও ভিজুয়ালের ক্লাস আমি আজ থেকে 35 বছর আগে করেছিলাম। সেইটাতে কী হচ্ছে, ওই যে ডিরেক্ট হাতে কলমে না হলেও ইনডিরেক্ট হাতে কলমে আর কি। যেমন গঙ্গা নদী কোথায় তৈরি হলো, শুধু আমরা খালি গল্পই শুনতাম গঙ্গোত্রী নামক হিমবাহে, আর এখানে সেটা দেখানো যাবে একদম গোটা নদীটাই। তাহলে আমরা যেমন পাহাড়ে গেলে একটা বাচ্চার বিকশিত মানে বিকাশ হয়, সেরকম এটার মানে 100% অ্যাবসলিউটলি না হলেও অন্তত কিছু আর কি হবে আর কি। অডিও ভিজুয়াল সিস্টেমের এটা হচ্ছে digital version।
Smart digital board classroom অনগ্রসর কল্যাণ দপ্তরে রাজ্যে 315টি, উত্তর দিনাজপুর জেলায় 12টি, কালিয়াগঞ্জের 4টি স্কুলের মধ্যে Fatehpur CD high school, Tarangapur Harlal Baral Balika Vidyalaya ও তরঙ্গপুর নন্দকুমার স্কুল ও ভুইহার জুনিয়র হাই স্কুলে দেওয়া হয় ছাত্রছাত্রীদের উন্নত মানের শিক্ষা ব্যবস্থা নিয়ে। এছাড়া ধীরে ধীরে অনেক সরকারি প্রাইমারি ও হাই স্কুল বিভিন্ন কর্পোরেট সংস্থা থেকে স্কুলগুলোকে দেওয়া হয়েছে। যেমন ফতেপুর সিডি হাই স্কুলের দুটি স্মার্ট ডিজিটাল বোর্ড অনগ্রসর কল্যাণ দপ্তরের পক্ষ থেকে ও একটি HDFC ব্যাংকের পক্ষ থেকে। স্মার্ট ডিজিটাল বোর্ড ও ক্লাসরুমের ফিতা কেটে উদ্বোধন করা হয় অন্তরা চক্রবর্তী, সর্বশিক্ষা মিশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, উত্তর দিনাজপুর জেলার। এছাড়াও উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক প্রসূন কুমার দাস, স্কুলের শিক্ষক প্রভাস চন্দ্র সরকার, স্কুলের জমিদাতার পরিবারের সদস্য কলেন সরকার, স্কুলের সভাপতি দুর্গাপ্রসাদ প্রামাণিক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রী। স্কুলের পক্ষ থেকে শিক্ষক দিবস পালন করা হয়। শিক্ষক দিবসকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে ক্যারাটে পরিদর্শন ও নাচ গান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
স্কুলের পক্ষ থেকে ক্যারেটা দেখানো হলো, কি বার্তা থাকবে?
না, এটা তো খুবই ভালো। এটা হচ্ছে একটা গভর্নমেন্ট প্রোগ্রাম শুরু হয়েছে, মেয়েদের সেলফ ডিফেন্স এর জন্য একটা প্রোগ্রাম শুরু হয়েছে, প্রত্যেক স্কুলে স্কুলেই হচ্ছে। আমাদের স্কুলে রিসেন্টলি শুরু হয়েছে। তো আমাদের যিনি ক্যারাটে প্রশিক্ষক আছেন প্রবীর সরকার, উনি করছেন আর কি, উনি শেখাচ্ছেন মেয়েদের। তো জাস্ট আমাদের শুরু হয়েছে। তো আজকে বিভিন্ন স্কুলের মেয়েরা এসছে, ওরা প্রদর্শনী করলো, খুব ভালো। এর দেখে আমাদের মেয়েরাও উৎসাহিত হবে, অনুপ্রাণিত হবে এবং এটা আরও ছড়াক। মেয়েদের মধ্যে সেলফ ডিফেন্সটা এখন খুব উপযোগী, মানে যুগোপযোগী একটা সাবজেক্ট। এটা মেয়েদের মধ্যে আরও বেশি করে ছড়াক, এটাই চাই।
হ্যাঁ। এবার কি করে টালি ভাঙবে দেখবে, হাততালি দিবে জোরে। হ্যাঁ, না, হাততালি, তালিয়া। আগে।
বাহ বাহ, দারুণ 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 দারুণ, বাহ বাহ, দারুণ। বাহ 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 বাহ, দারুণ দারুণ।